নমস্কার, আমি Hima. Stay with Hima চ্যানেলে আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন আমরা যাচ্ছি শিয়ালদার দিকে, আর আমরা এবার কুচবিহারে ফিরব, সেই জন্য স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখন প্রায় সন্ধ্যা 6টার মতন বাজে। সন্ধ্যা 6টার সময় আমাদের পৌঁছাতে অনেকটা সময় লেগে গেছিলো। রাস্তায় এত জ্যাম ছিল, অফিস টাইম বলে প্রচুর জ্যামেও পড়তে হয়েছে। তো এই যে আমরা চলে যাচ্ছি এবার স্টেশনের দিকে। তো রাস্তায় এবার দাঁড়িয়েও রয়েছি। আর আমাদের ট্রেনটার টাইম ছিল 7:30টার সময়। আর আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড আমার সর্দি লেগেছে, গলাটাও ভেঙে গেছে। তো যাই হোক। আর দেখো পথে যেতে যেতে এটা হচ্ছে কোয়েস্ট মলটা পড়েছে। আবার মলটার বাইরেটা এতটাই সুন্দর সাজানো গোছানো। আর ভেতরেও আমরা গিয়েছিলাম, কিন্তু ভেতরে এত সুন্দর সুন্দর ডেকোরেটিভ আইটেমগুলো পাওয়া যায়, অপূর্ব, মানে একবারে দেখলেই মনে হয় নিয়ে নিই। তো এবার যাই হোক, আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি। তো এবারে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আর দেখো রাত্রের বেলায় বেশ আলো ঝলমল করছে চারিদিকে, বেশ সুন্দর লাগছে। তো এবার আমরা দেখছি প্রচণ্ডই ভিড় স্টেশনে, নানান লোকেরা নানান জায়গায় যাবে বলে সবাই আসছে। এবার আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। এবার আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। কিন্তু ট্রেনে আসার সময় একটা কাণ্ড হয়েছে। কাণ্ডটা হচ্ছে, আমরা রাত্রেবেলার যে খাবারটা সেটা আনিনি। আমাদের ট্রেন ছিল 7:30টার সময়, তো বাড়ির থেকেই বলেছিল নিতে, কিন্তু আমরা আর নিলাম না, যে না বাইরে থেকেই কিনে নেব। কিন্তু আমাদের জ্যামে আসার জন্য এতটাই জ্যাম ছিল, দেরিও হয়ে গেছিলো, রাত্রে খাবারটাই কিনতে পারিনি। সেই জন্য আমরা বাইরে থেকে ভাবছিলাম কেনার কথা ছিল, কিন্তু পাইনি। তারপর আমরা বর্ধমানে এসে রাতের খাবারটা নিয়ে নিই। তো পরের দিন সকালবেলা আমরা যথারীতি পৌঁছে গেছি কুচবিহারে। আর এবার টোটো ধরে বাড়িতে চলে আসছি। আর স্টেশন থেকে আমাদের বাড়িটা বেশি দূরত্ব না, 10 মিনিটের পথ। আর এখন কুচবিহারেও না বেশ ঠান্ডা পড়ছে। আর এটা অনেক দিন আগের ভিডিও, এটা 28 তারিখের ভিডিও বলে এতটা ঠান্ডা তখনও ছিল না। বেশ সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, আর রোদটাও বেশ সুন্দর উঠেছে। আর গরম জামা কাপড় সাথে নিয়েছিলাম, কিন্তু লাগেনি। আর এখন দুদিন থেকে বেশ কুয়াশা পড়ছে, আর ঠান্ডাটাও বেশ ভালো রকমই পড়ছে।
আর বাড়িতে আমাদের ঢুকতে ঢুকতে 10টা 10:15টার মতন হয়েছিল। এবার বাড়িতে এসে স্নানটা সেরেই রান্নাঘরে ঢুকে পড়লাম, কেননা এতদিন রান্নার থেকে ছুটি ছিল আর আজকে বাড়িতেই রান্না করে খাওয়া হবে। কেননা এতদিন বাবা মায়ের জন্য বাইরে থেকে খাবারটা আসতো, হোম ডেলিভারির এখানে দেওয়া হয়েছিল, তো তারাই আমাদের দুবেলা করে দিয়ে যেত। তো এবার আমি এসেছি, এবার আজকের থেকে রান্না আবার আমার ডিউটি শুরু হয়েছে। আর দেখো এখানে একটু পেঁপের ঘন্ট করছি, এটা আমার বাড়ির গাছের পেঁপে। আর এই পেঁপে গাছটা না আমি লাগাইও নি, এমনি এমনিই হয়েছে। তো এবার পেঁপেটার মধ্যে একটুখানি তোমার কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার পেঁপে ঘন্টর মধ্যে একটু কিশমিশ দিয়ে দিই, দেখবে পেঁপে ঘন্টর মধ্যে একটু কিশমিশ দিলে বেশ ভালো লাগে খেতে। তো এবার এই গাছের পেঁপেগুলো খুব ভালো ছিল, তো একটু সাথে বড়িও ভেজে নিয়েছি। এবার নামানোর আগে একটু বড়িটা দিয়ে দেবো, দিলে পরে একটু ভালো স্বাদ হয়। আর বাড়িতে বিশেষ বাজারঘাট কিছুই ছিল না, কিছু বলতে কিছুই ছিল না, কারণ আমরা ছিলাম না, সেই জন্য বাজারঘাটও করা হয়নি। আর মা তো রান্নাই করেনি, বাইরে থেকেই খাবারটা এসেছে, সেই জন্য বাড়িতে কিছু না থাকার জন্য ভাবলাম এবার একটু পেঁপে ঘন্ট করে ফেলি গাছের দিকে পেরে। আর এটা হচ্ছে ধোকার ডালনা, ধোকার প্যাকেটগুলো ছিল সেই জন্য ধোকার ডালনাটা করে ফেলছি। তো বাড়িতে যা আছে তাই দিয়েই আজকের খাবারটা সারতে হবে, কারণ ওর বাবারও আজকে সময় নেই, এসেই একটু টিফিনটা করেই বেরিয়ে গেছে তার কাজে। তো এবার ধোকার ডালনাটাও করে ফেলি, রান্নাবান্না শেষ করি। আর আমরা যখন ফিরেছি 28 তারিখ, তখনও এখানে যে রাসমেলা হয় সেই মেলাটা এখনও চলছে। তো দেখা যাক আরেকদিন যাওয়া হয় কি না, কারণ অনেক দিন ধরেই চলছে। আমরা যখন একদিন গিয়েছিলাম মেলাতে, সেটা দোকানপাট ভালো মতন বসেও নি, আর রাইডগুলোও ঠিক মতন বসেনি, সেই অবস্থায় একদিন দেখে এসেছি। তো এবার ছেলেমেয়েরা বলছে আর একদিন যাবে, তো দেখি সামনে আবার পরীক্ষাও রয়েছে, মেলা ঘুরলেই তো আর হবে না, ঠান্ডা লাগলে আবার মুশকিল হয়ে যাবে। আর দেখো না, আমার ঠান্ডা লেগে গলা টলা একদম ভেঙে গেছে, খুব খারাপ অবস্থা গলার। দেখবে কোথার থেকে এসে কিন্তু রান্নাবান্না করতে ইচ্ছে করে না, কিন্তু কোনো উপায় নেই। এই কয়দিন বাবা আর মা বাইরের খাবার খেয়েছে বলে তাদের এতটা অভ্যাস নেই বাইরের খাবার খাওয়ার, কারণ ঝাল তেল মশলা বেশি খেতে পারে না। তো সেই জন্য ভাবলাম যে এসেই রান্নাটা চাপিয়ে দিই, তাহলে সুবিধে হবে। আর দেখবে বাইরে থেকে এসে বাড়িতে যদি সিদ্ধ ভাত করেও খাও সেটাও কিন্তু অমৃত। তো এই যে এবার আমার এদিকে ডালও হয়ে গেছে, আর এদিকে তোমার পেঁপেটাও হয়ে গেছে। আর এবার এই আমার ধোকার ডালনাটা করলেই শেষ হয়ে যাবে। তো আজকে একদম নিরামিষ আর একদম সাধারণ রান্না, তাড়াতাড়ি করার জন্য এটুকুই করে ফেলছি। আর বেশি সময় লাগেনি, মা একটু হেল্পও করেছিল। তো দেখবে একজন হেল্প করলে বেশিক্ষণ সময় কিন্তু লাগে না। তো এবার রান্নাবান্না শেষ করি, তারপর একটু রেস্ট নিতে হবে, কেননা কালকে রাত্রে ট্রেনের মধ্যে ভালো মতন ঘুম হয়নি। আর জানোই তো ট্রেনে অতটা ঘুম ভালো হয় না, এদিক ওদিক থেকে হাওয়াও ঢুকছিল বেশ। তো সেই জন্য এবার একটু রেস্ট নিতে হবে। আজ আর ব্যাগ ট্যাগ খুলছি না, কাল থেকে একবারে সব জিনিসপত্র বের করে ধোয়াধুয়ি শুরু করতে হবে। আর দেখবে কোথার থেকে আসলে পরে প্রচুর কাজ থাকে আর প্রচুর জিনিস ধোয়াধুয়ি থাকে। তো আজকে একটু রেস্ট না নিলে আবার হবে না। তো সেই জন্য ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়েছি, এবার ওগুলো কালকে সব খুলে জিনিসপত্র সব ঠিকঠাক করে রাখতে হবে, ধোয়াধুয়ি করতে হবে। তাহলে এই রান্নাবান্নাটা শেষ করে ফেলি। আজকের মতন এখানেই ইতি করছি, আবার তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করো। তাহলে আজকের মতন এখানেই রাখছি, আবার দেখা হবে আরেকটি ভিডিওতে।